তোমার স্বামীর নামটা বলো দেখি, শুনিতে পারছো না? একটু ইঙ্গিত করে দাও দেখি স্বামীরও ঠিকানা। স্বামীর নাম তো হিন্দু মেয়েরা বলে না, একটু আকার ইঙ্গিতে দাও।
শোনো শোনো ও ঘাটোয়াল, আমি করি নিবেদন, আমার আছে যত মা জননীরা মনেরই মতন। মাগো সন্ধ্যাবেলায় মায়েরা যায় আমার তুলসী তলায় জানি, আমার প্রদীপে হাতে নিয়ে যায় জ্বালাই গুণমণি। ওই তুলসীর অপর দেখো একটা নামে আছে, আমার স্বামীর নামের ওই প্রথম অক্ষরে। তবে মানুষ যদি যাই গো মারা ঘাটোয়াল তোমার কাছে গায়, তারে দেখো নামে লেখার আগে জানেন তা সবাই। একটা দিতে হয় আমারে দেখো আমার জানেন গুণমণি, আগে তোমার কাছে ঘাটোয়াল প্রকাশ করি আমি। রাত্রিতে পূর্ণিমা জানের মহাশয়, আমার দেখো আলোয় আমার হয় গো নিশ্চয়, জ্যোৎস্না সুন্দরে আলোকিত দেয় আমারে, আমার স্বামীর নামে আছে জানেন তা সবাই।
আমার মায়েরা সকাল সন্ধ্যায় যে গাছে জল দেয় এর নাম হচ্ছে হরি। ফাঁকে মানুষ মারা গেলে বাঁ দিকে যেটা বসে ঈশ্বর, আর শেষকালে পূর্ণিমার রাতে আকাশে যেটা উদয় হয় তাকে বলে চন্দ্র। তার মানে তোমার স্বামীর নাম হরিশ্চন্দ্র। রসিকতা করছো? আমি হরিশ্চন্দ্র রাজা, সুখে পালতাম প্রজা, শুনে চলো রমণী।
আমি হরিশ্চন্দ্র রাজা, সুখে পালতাম প্রজা, শুনে চলো ও রমণী।
এখন দিনে সুখরে চড়াই, রাতে মরা পড়াই, গোয়ালেতে থাকি আমি।
আমি দিনে শুকর চড়াই, রাতে মরা পোড়া গোয়ালেতে থাকি আমি।
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র,
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র,
ও গো রমণী গো আমার রাজ ভাগ্যমন।
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র, কপাল মন্দ কপাল মন্দ অযোধ্যার রাজা।
ঘাটোয়াল, এই রসিকতা আমি করিনি, আমার মনে হয় একা নারী পেয়ে এই রাত্রিকালে তুমি আমার সাথে রসিকতা করছো। কোথায় গেছে আমার স্বামী আমি জানি না। আজকে দেখো তোমার কাছে আমি করি নিবেদন, তুমি যে সেই হরিশ, তুমি যে সেই আমার স্বামী, বুঝিব কি কেমন।
ওরে একদিন আমি যাই মৃগয়ায়, পাঁচটা মেয়ে ক্রন্দন করে। বিশ্বামিত্রের আশ্রমে বাঁধা ছিল সোনকর্ণ ভরে। মুক্ত করে দিয়ে আমি সিংহাসনে বসলাম। এমন সময় বিশ্বামিত্র মুনিকে হেরিলাম, গললগ্ন কৃতবাসে করে জোরে দাঁড়াই। আসুন আসুন মুনি বরে প্রণামও জানাই। মুনি বলে, রাজারে বড় দানি হয়েছি, আমায় দান দিতে হবে। যা নেবেন মুনি বরে তা হয় দেওয়া যাবে। মাথায় আছে মুকুটখানায় আমায় দিয়ে দিবি। এই দানটা দিয়ে মনের বাসনা পূরণ করিবি। আমার মাথার মুকুটখানা হাসতে হাসতে মুনিবরের মাথায় খুলে দিলাম। সিংহাসনটা মুনিবরকেই আমি ছেড়েছিলাম। বলল, দান দিলে হবে না, দক্ষিণা চাই। সাত লক্ষ স্বর্ণ মুদ্রা আমায় দিতে হবে হরিশ্চন্দ্র তোমারে জানাই। আমি তাড়াতাড়ি স্বর্ণাগারের দিকে যাই। মুনিবর আমার কাছে কয়, রাজ্যই আমার, ধনই আমার, মুকুট আমার হয়, তাহলে এই সোনা আমার চিন্তা করবো নে, এই সোনা দিলে আমি নিতে পারবো কেন? কোথায় থেকে পাবে দক্ষিণায় আমি তো জানি না। আমি সেদিন বেরিয়ে পড়লাম করবি বিবেচনা। আমার অর্ধাঙ্গিনী শৈবা সেদিন আমার সঙ্গে গেল। বারাণসীর হাটে দাঁড়িয়েছি, তুমি শুনে চলো। বারাণসীর হাটে গিয়ে দাসী নেবে দাসী নেবে চিৎকার করি আমি। এমন সময় দেখতে পেলাম এক ব্রাহ্মণ গুণমণি এসে বলে, তোমার বউটাকে আমি কিনতে পারি ধন, চার লক্ষে বিক্রয় করি জানাই নিবেদন। চার লক্ষে বউটাকে বিক্রি করে দিলাম, তার সঙ্গে ছেলেটাকে পাঠাইয়াছিলাম। তারপরে ঘটনা আর মেয়েটা জানে না। ও গো আমার নারী ধনে করো বিবেচনা। তারপরে আমি এসে হাটে পুনরায় দাস নেবে দাস নেবে চিৎকার করে যাই। একজনে হারিয়ে এসে আমার কাছে গায়, তোমায় আমি নিতে পারি বলবো না অন্যায়, তিন লক্ষের বেশি আমি দিতে তো পারবো না। তিন লক্ষ নিলাম আমি করো বিবেচনা। তিন লক্ষ নিয়েই আমি মনিবকে দিয়ে দেওয়া হয়। ঋণ থেকে মুক্ত হলাম তোমারে জানাই। মনিব বলে, ওরে ছেলে তোর কাছে গায়, শুকর চড়াতে হবে বলবো না অন্যায়। দিনের বেলায় তুমি যত্নে শুকরও চড়াবে, রাতের বেলায় শ্মশান ঘাটে মরা পোড়াবে। যদি কোনো দিন মরা না আসে ঘাটে, শুকরের গইলে থাকবে জানাই তোমার নিকটে। ও বাবারে শোনো কানে তোমার কাছে গাই, আমি রাতে মরা পোড়াই দিনে শুকর।
স্বামী গো, এ কেমন ভাগ্যের পরিহাস! আজ যে সন্তান তুমি দিয়েছিলে আমার হাতে তুলে, সেই সন্তানে আমি রাখতে পারি।
তোমার দোষ নেই, দুঃখ করো না।
আজ এমত সময় আকাশে বিদ্যুৎ চমে কাছে যেই না তাকিয়েছি, দেখছি তাই তো সেই রাজ দিল। তবে স্বামী, এ জীবন আর দেখে লাভ নেই।
একবার দাও দাও আমার ছেলে ডাকুক বাবা বলে, মুখ চুম্বন করি আমি।
অনুরমণি রমণী গো, ও গো রমণী, দাও দাও আমার ছেলে ডাকুক বাবা বলে, মুখ চুম্বন করি আমি।
দিতাম ক্ষীরসরে নবনী দেব রে যোগিনী, ছেলের মুখে দেব জেলে।
দিতাম ক্ষীর সরে নবনী দেব গো অগ্নি, ছেলের মুখে আজি জেলে।
আপনারা এখানে কেউ বলতে পারেন? এখানে তো অনেক বাবা বসে আছেন, বলতে পারেন আমার মতো বাবা আর কজন আছে?
ওরে আমার মতো বাবা আর কজন আছে,
ও গো আমার মতো বাবা আর কজন আছে?
ও গো আমার মতো বাবা আর কজনে আছে,
যেজন পুত্রের মুখে আগুনে ধরিয়ে দেবে।
ওরে আমার মতো বাবা আর কজন আছে, মুখে আগুন ধরিয়ে দেবে, আমার মতো বাবা কজন আছে।
হরিবল হরিবল হরিবল।
তবে স্বামী, কোনোদিনই তুমি ধর্মচ্যুত হওনি, আজকেও হতে দেব না, দেব না কই আমি।
এই
ওই সন্তানের মুখে অগ্নি দেবার আগে একটু করো জানা জানি স্বামী গো।
উনপঞ্চাশ কাহন করি লাগে একটা চিতা সাজাতে। যদি অধর্ম না করো তাহলে উনপঞ্চাশ কাহন করি গুনে গুনে চিতার পাশে রেখে দিতে হবে, কালি দিয়ে লিখে দিয়ে যেতে হবে, মনিব গো আমি আর আপনার চাকরি করতে পারলাম না, একটা চিতা জ্বেলেছি, আমরা তিনজনাই এক চিতাতেই গেছি, এই পয়সায় রাত্রিবেলা এই যে করি। একমাত্র বারাণসীর হাট, আমি যে ঘাটে দাঁড়িয়ে আছি এর নাম হচ্ছে মণিকর্ণিকার ঘাট, কাশীধামে বারাণসীর তীরে। তুমি যদি যাও সইবা তুমি যেতে পারো। মুনি ঋষি কন্যারা সব এখানে তপস্যায় বসে আছে, তাদের কাছে গিয়ে বলো, তারা যদি কৃপা করে আমাদেরকে কিছু করি দেয়, ছেলেটা মরে সৎকারে হবে গো, তাহাদের দানে আমরা ঋণে মুক্ত হব এই বিশ্বের বাগানে।
এই বলিয়া বলে আমার আমার কাছে দায়। আমি বলি ও গো স্বামী মিথ্যা বলো নয়, তবে যাব আমি দেখো দেখো নগরে নগরে, তবুও তো রাখবো ধর্ম যাক প্রাণে আমার।
জগতে যাবে।
তবে
আমি সেই স্বামী যে সৈপার বদন কোনোদিন সূর্য দেখতে পাই নাই, সেই সৈবাজ ভিখারি যে হাতে দান করেছে কোটি কোটি, সেই হাত আজ পাততে হচ্ছে।
আমি যাব, তবে এই সন্তান তুমি কোলে নাও, এই সন্তানকে তোমার কাছে রেখে দিয়ে আজ আমি যাব ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে নিয়ে আজ আমি নগরে নগরে করি মাধবরী।
আমি করি মাধবরী নগরবাসীর দরে দরে, আমি দিন ভিখারি করি মাধবরী নগরবাসীর দরে দরে। আমায় কিছু ভিক্ষা দেন আমারে, কিছু ভিক্ষা দেন আমারে সৎ কাজের তরে। আমি দিন ভিখারি করি মাধবরী নগরবাসীর তরে। আমি দিন ভিখারি করি মাধবরী নগরবাসীর তরে তরে।
দাও
আমারে দান করলে পরে ভগবান তার মঙ্গল করে। আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে। তার ধনে পুতে সবই বাদে, দিনে পুতে সবই বাদে, জানাচ্ছি এবারে আমি দিন ভিখারি করি মাধবরী নগরবাসীর দ্বারে দ্বারে। আমি দিন ভিখারি করি মাধবরী নগরবাসীর দ্বারে দ্বারে। আমারে দান করলে পরে ভগবান তার মঙ্গল করে। আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে। তার ধনে পুতে সবে বাদে, ধনে পুতে সবে বাদে, জানাচ্ছি এবারে, আমি দিন ভিখারি করি মাধবী নগরে বাসির তারে তারে, আমি দিন ভিখারি করি মাধবী নগরে বাসির তারে তারে।
সেইবা ভিক্ষা করে নিয়ে এসে আমার হাতে তুলে দিয়েছে। যত্ন করে এবার আমি চিতা সাজাই। জয় শিব শম্ভু বলে ডাকিলাম তথায়। চিতাখানা সাজাইয়ে পুত্র রোহিতকে নিয়ে চিতার উপরে চাপিয়ে দিলাম, জানাই কথা কইয়ে। এমন সময় মনিব আমার কাছে এসে গেল, কে যেন মা ভয়ে মা ভয়ে ধ্বনি দেয় কর্ণে পৌঁছাইল। আমার বিশ্বামিত্র মুনি এসে কাছেতে দাঁড়ায়। আমি বললাম, মনে বড় দেবার কিছু নাই, যা ছিল দিয়ে দিলাম, আর তো কিছু নাই। আর কিবা দিতে পারি তোমায় বলো নাই, আমায় বললো দিতে আরে আসি নাই, আজ তোমায় দিয়ে যাব। আমি বললাম, আপনার কাছে কিবাই আমি নেব, যার জন্য নেওয়া দেওয়া সে তো বেঁচে নাই, আমি নিখুঁত নিয়ে কি করব বিশ্ব দুনিয়ায়? বললে তোর ছেলে যাই আমার এখনো বেঁচে আছে, কমণ্ডলু হাতে বাবা ধরা রয়েছে। কমণ্ডলু জলে নিয়ে ছিটাইয়া দিল। মামা বলে ছেলে তখন উঠিয়া বসিল। আমার কাছে এসে ছেলে বাবা বলে ডাকে। আনন্দের সীমা নাই জানাচ্ছি আপনাদেরকে। ও বাবা রে, এমন সময় আমার মনি বেরলো। আমি বললাম, আর থাকবো না, তুমি শুনে চলো, তোমার চাকরি আমি আর করবো না, তোমার কাছে গাই এখন থেকে ছেড়ে দাও মনিব জান। মনিব বলছে, আমাকে কে তুই আমাকে চিনতে পারলি না? বলে আমি ধর্মরাজ, তোর ধর্মের আমি পরীক্ষা নিলাম।
ধর্মের আমি পরীক্ষা নিলাম,
বাঁ দিকে তাকিয়ে আবার দেখ, বিষব বাহনে এলো হর পার্বতী,
আর বিষম বাহনে এলো হর পার্বতী,
শিব দুর্গা আকাশনে যুগল মুহূর্তি।
আর সিংহ বা একাসনে যুগল মূরতি,
তেত্রিশ কোটি দেবগণ আকাশে বসিল,
আর তেত্রিশ কোটি দেবীগণ আকাশে বসিল।
চিতার উপরে দেবতার দলে সেজে পুষ্প বৃষ্টি দিল।
আরে চিতার ওপর দেবতা গণে পুষ্প
সইবা গো আর থাকবো না, চলে যাবো আমরা, রাজ্যে তো যাব না।
যে রাজ্য ত্যাগ করেছ আরে তো ফিরব না,
ও গো মুনি বরে আমার তুমি কথাটা নেবে, এখন মুকুটে হাতে নেবে, যত্ন করে রোহিতের মাথায় সেটা পড়াইয়া দেবে।
কারণ যাব না কো রাজ্যে ফিরে আমরা তো যাব না, ওই রোহিতকে রাজা করিবে শোনো না।
আমার পুষ্পকের রথে হয়েছে নির্মাণ, চিতার উপরে বাহন পস্তে যাব চলে দুজনে আমরা যত্ন করে।
চলো চলো যাব আমরা, যাব দুজনায়, আজকে সবে কিছু ছেড়ে দিয়ে আমরা চলে যাই।
বান আমার পুষ্পকের রক্তা ঘুরে চলেছে, আমরা স্বর্গে চলে যাব। ভেবেছিলাম নারদ মুনির সঙ্গে মাঝে দেখা পাবো। নারদ বলে ওরে রাজা রে, কোথায় যাবে তুমি? আমি বললাম যাব স্বর্গে। শোনো নারদ মহামুনি, কি করেছ বলো রাজা, শুনিতে পারছো না?
এ মত
সশরীরে তুমি স্বর্গে যাবে, একটু কর বিবেচনা।
আমার
আমি বলেছিলাম আমি দানে দিয়েছি, শোনো মুনি কানে, বলে আর যাবে না, এইখানে থাকবে, জানাচ্ছি এখন বলো।
কারণ অহংকার এলো দেখো দান করেছে হায়, তাই নিজ মুখে করেছে শিকার আর তো জানাই। আমার
আমার বামে হাতে দান করিলে ডানে হাতে জানবে না, জানলে পরে দানের মহিমা বাবা আরে তো থাকে না। সেইখানেতে থাকলাম দুজনে আমরা বসে বসে, কি বা খাবো আমরা, কি পহরিব নারদ বলো আমার কাছে।
এবার এমতো সময়ে নারদ তখন দেখো গায়, সত্য কথা বলছি তোমায় মিথ্যা বলি নাই। মায়ের আগো আনবে দেখো নতুন বস্ত্র জানি, দেখো রাখবে তারা মারিতে রাখবে তুলে মানি।
ও গো যে রমণী পড়ার আগে পোশাক বসুমতী না দেয়, সেই পোশাকটা পরবে দেখো রাজা রানী দুজনাই। রন্ধন করিবে রমণী বসুমতীকে খাবারে নাহি দেবে। হরিশ্চন্দ্র সইবা এসে দেখো সেই খাবারটা খাবে।
ওখানেতে হরিশ্চন্দ্র কটক ভাসিয়া বেড়ায়। আমরা দুইজনাতে থাকলাম বসে, জানেন মহাশয়। আমি ডাকলাম কোথায় আছো গোবিন্দ, দেখা দাও আমারে, কৃপা করো কৃপা করো ঠাকুর আগে বার দেখি যুগল ভরে। ও বাবা রে ভগবান আমার ভক্তের ডাকে ভাই, আমার সামনে সেদিন দাঁড়াইলেন বলে বনাই অন্যায়। আরে রাধা রানীকে বামে লইয়ে গোবিন্দ দাঁড়াইয়া গেল। আমরা দুজনে যুগলে আছি জানেন সুধী দল, আমার যুগলেতে যুগলে এখানে হইল মিলন। এইখানেতে বল প্রসঙ্গ সাঙ্গ করি এখন, এই পর্যন্ত বল সাঙ্গ বাবাই আমরা সাঙ্গ করি। একবারে চাঁদ বদনে চাঁদের হাতে বলুন হরি।
বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধা গোবিন্দ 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 ডাকো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
গোবিন্দ বলে সদাই